একটি রেনেসা ঘটাতে কি প্রয়োজন? প্রয়োজন একটি শক্তিশালী আদর্শ, একজন দুঃসাহসী নেতা এবং একদল নিবেদিত প্রাণ কর্মী। এই তিনের সম্মিলন পৃথিবীতে আনতে পারে বৈপ্লবিক পরিবর্তন। জাতির চিন্তার জগতে বৈপ্লবিক পরিবর্তন সংগঠনের নামই রেনেসা। এই সময়ে বাংলার মানুষের মনোজাগতিক ও বৈষয়িক জীবনের প্রতিটি অঙ্গনে আলোড়ন সৃষ্টি করে চলেছেন একজন মানুষ, ঘটিয়ে চলেছেন আরেকটি রেনেসা। তিনি আর কেউ নন, হেযবুত তওহীদের মাননীয় ইমাম, আগামী পৃথিবীর কণ্ঠস্বর হোসাইন মোহাম্মদ সেলিম। উগ্রবাদ, ধর্ম ব্যবসা, ধর্ম নিয়ে অপরাজনীতি, সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা, গুজব, হুজুগ, ধর্মীয় উন্মত্ততার বিরুদ্ধে ইসলামের প্রকৃত শিক্ষা তুলে ধরতে ক্লান্তিহীনভাবে তিনি ছুটে চলেছেন শহর থেকে শহরে, গ্রাম থেকে গ্রামান্তরে। কথা বলে চলেছেন রাজধানীর অভিজাত মিলনায়তন থেকে গ্রামের উঠোনে উঠোনে। তার বজ্রকণ্ঠ প্রতিধ্বনি তুলছে আজ বাংলার ঘরে ঘরে। কেবল জনসভা সেমিনার নয়, তার হাতের শানিত কলম তরবারি হয়ে প্রতিটি অন্যায় অবিচারের উপর আঘাত হেনে চলেছে। তিনি দৈনিক পত্রিকার পাতায় রক্তের অক্ষরে লিখে চলেছেন বিপ্লবের মন্ত্র, নতুন সভ্যতার রূপরেখা। হারিয়ে যাওয়া ইসলামের তিনি যেন বাস্তব রূপকার। জুমাসহ ৫ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য তিনি নির্মাণ করেছেন চারতলা বিশিষ্ট মসজিদ। এতে পুরুষের পাশাপাশি নারীরাও জামাতে অংশগ্রহণ করার সুযোগ পান। জুমার দিনে তার খুতবায় মোমেন হওয়ার দিক নির্দেশনা পান হাজারো মুসল্লি। তার নেতৃত্বে প্রাণ পায় ইসলামের হারিয়ে যাওয়া জুমা। নতুন প্রজন্মের সামনে ইসলামের প্রকৃত আকীদা তুলে ধরেন তিনি। তাদের জ্ঞানের দুয়ার অবারিত করতে গড়ে তুলেছেন তিনি বহু পাঠাগার। মসজিদের যৌতুকবিহীন সহজ সরল বিয়ে অনুষ্ঠানের আয়োজনও করেন তিনি। অর্থের বিনিময় নয়, সামাজিক ও ধর্মীয় কর্তব্য হিসাবে তিনি মৃতের জানাজা পড়িয়ে থাকেন। জাতিকে সুদৃঢ় অর্থনৈতিক ভিত্তির উপর দাঁড় করাতে এবং বেকারত্ব দূর করতে তিনি প্রতিষ্ঠা করেছেন ৫০টিরও বেশি কৃষি ও শিল্প উৎপাদনমূলক প্রতিষ্ঠান। গড়ে তুলেছেন অর্গানিক পদ্ধতিতে গরু মোটাতাজাকরণের ৩টি প্রকল্প এবং দুগ্ধ উৎপাদনের জন্য ডেইরি ফার্ম। সঙ্গে গোখাদ্য প্রস্তুতের জন্য ঘাস ও ভুট্টা চাষেরও উদ্যোগ নিয়েছেন তিনি। গোবর ব্যবহার করে রান্নার গ্যাস উৎপাদনের জন্য স্থাপন করেছেন বায়োগ্যাস প্ল্যান্ট। প্রতিষ্ঠা করেছেন ছাগল ও হাঁসের খামার। প্রতিষ্ঠা করেছেন বায়োফ্লক পদ্ধতিতে স্বল্প স্থানে অধিক মাছ চাষ প্রকল্প। পাশাপাশি ৬০ বিঘা জলাশয় নিয়ে প্রতিষ্ঠা করেছেন রেণুপোনা ও মৎস্য চাষ প্রকল্প। যুদ্ধসংকুল বিশ্ব পরিস্থিতি ও করোনা পরবর্তী খাদ্য সংকট নিরসনে তিনি কৃষি বিপ্লবের ডাক দেন। তার ডাকে সারা দেশ থেকে কাস্তে কোদাল হাতে একযোগে মাঠে নামেন হেযবুত তওহীদের হাজার হাজার সদস্য। তিনি স্থাপন করেছেন একটি মানসম্পন্ন রেস্তোরাঁ, যেখানে স্বাস্থ্যকর ও উপাদেয় খাদ্য সুলভ মূল্যে পরিবেশিত হচ্ছে।
গ্রামের চিকিৎসা বঞ্চিত মানুষের জন্য প্রতিষ্ঠা করেছেন একটি স্বাস্থ্যকেন্দ্র। সেই সঙ্গে বড় একটি হাসপাতাল নির্মাণের কাজও চলমান রয়েছে। কৃষিপণ্যের পুষ্টি ও গুণগত মান অক্ষুণ্ণ রেখে খাদ্যকে প্রক্রিয়াজাত করে বাজারজাতকরণের জন্য প্রতিষ্ঠা করেছেন কররানী ফুডস। প্রত্যন্ত গ্রামে পোশাক তৈরির কারখানা প্রতিষ্ঠা করে তিনি বহু নারী পুরুষের কর্মসংস্থান সৃষ্টি করেছেন। বিকৃত পর্দা প্রথার বাড়াবাড়ির ফলে তৈরি মানসিক জড়তা ও পশ্চাৎপদতা থেকে তিনি মুক্ত করেছেন নারীদের। তাদেরকে দিয়েছেন নিজেকে বিকশিত করে জীবনের সকল অঙ্গনে সক্রিয় অংশগ্রহণের অনুপ্রেরণা। আল্লাহর প্রতিনিধিরূপে তাদেরকেও জাতীয় ও বৈশ্বিক সংকট মোকাবেলায় পুরুষের পাশাপাশি কাজ করার উপযুক্ত করে গড়ে তুলেছেন তিনি। পশ্চিমা সভ্যতার দাসত্ব থেকে জাতিকে মুক্ত করতে তিনি প্রস্তাব করেছেন বৈজ্ঞানিক ও নৈতিক শিক্ষার সমন্বয়ে বাস্তবমুখী শিক্ষা ব্যবস্থা। তার প্রতিষ্ঠিত চাষিরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিনোদন, কম্পিউটার প্রশিক্ষণ, শিক্ষা সফর, কারিগরি শিক্ষা ইত্যাদির মাধ্যমে শিক্ষার্থীদেরকে বিশ্বমানের নাগরিকে পরিণত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। ইসলাম যে দেশীয় সংস্কৃতির প্রতিপক্ষ নয় তা তিনি জোর গলায় প্রচার করে যাচ্ছেন। ইসলামের অকাট্য দলিল থেকে প্রমাণ দিচ্ছেন আল্লাহ নাচ, গান, বাজনা, নাটক, সিনেমা, চিত্রাঙ্কন, ভাস্কর্য নির্মাণ, মেলা, পার্বণ ইত্যাদি কোনো কিছুই হারাম করেননি। তিনি হারাম করেছেন কেবল অশ্লীলতা, মিথ্যা, আল্লাহর বিরুদ্ধাচারণ। শালীন কল্যাণকর শিল্প সংস্কৃতির চর্চা যা মানুষকে নির্দোষ বিনোদন দেয়, যা অন্যায়ের বিরুদ্ধে সমাজকে জাগিয়ে তোলে, সেগুলোর চর্চা করতে ইসলাম উৎসাহিত করে। তিনি দেশবরেণ্য সাংস্কৃতিক ব্যক্তিত্বদের সঙ্গে নিয়ে সুস্থ সংস্কৃতির প্রসারে কাজ করে যাচ্ছেন। প্রতি শীতকালে তিনি আয়োজন করেন পিঠা মেলার, যেখানে হারিয়ে যেতে বসা শত প্রকার গ্রামীণ পিঠার সমাহার ঘটে। আরও আয়োজন করেন বাণিজ্য মেলার, যেখানে তার অনুপ্রেরণায় সৃষ্টি প্রতিষ্ঠানগুলোর পণ্য ও সেবাসমূহ মানুষের সামনে তুলে ধরা হয়। তরুণ সমাজকে অপসংস্কৃতি, কিশোর গ্যাং, অপরাজনীতি, মাদক, জুয়া, ডিজিটাল ডিভাইস আসক্তি ইত্যাদি থেকে মুক্ত রাখতে তিনি আয়োজন করে চলেছেন ফুটবল, কাবাডি, ব্যাডমিন্টন, সাঁতার, নৌকা বাইচ, মোরগ লড়াই সহ বিভিন্ন টুর্নামেন্ট। তরুণদের উৎসাহ যোগাতে নিজেও অংশ নিচ্ছেন খেলাধুলায়। এভাবেই আমাদের যাপিত জীবনের প্রতিটি দরজায় তিনি কড়া নেড়ে চলেছেন, দেখাচ্ছেন পরিবর্তনের পথ, জানাচ্ছেন দিনবদলের সংগ্রামে সবাইকে সামিল হওয়ার উদাত্ত আহ্বান।